mending collar করব। তো একটা সলিড কালার ওপেন করে নিলাম, একটা সলিড কালার ওপেন করলাম। এখন টিপিং কালার করব। সলিডের উপরে টিপিং কীভাবে করতে হয়, ফিল রেক্টেঙ্গল নিয়ে তিন নাম্বার কালার নিয়ে কালারটা বসাচ্ছি, চার নাম্বার কালার নিয়ে কালারটা বসালাম। এখন কম্পাইল দিচ্ছি। অটোমেটিক জেনারেশন অফ অ্যাকশন ফাইলে গিয়ে ক্লিক করলে পরে ওকে আসছে, ওকে দেব। অ্যালার্ম আসছে উনত্রিশ রো ইকোনমি এরর। এখানে ক্লিক করে সতেরো নম্বরে যাব। সতেরো নম্বর ছিল, এক নম্বরে যাব। এক নম্বর ইকোনমি আছে, এটা কেটে দিলাম ম্যাট্রিক্স কপি করে। আবার অটোমেটিক জেনারেশন অফ ফাইলে ক্লিক করে ওকে করলাম। ইয়ার্ন প্যাটার্ন not reset alarm আসছে, এক রো কেটে দেব। আবার automatic generation of action file okay দেবো, ঠিক আছে, অ্যালার্ম নাই। সিমুলেট করব। তিন কালারের মাল করলাম, তিন কালার দেখার জন্য। এখানে যে কালারগুলো আছে সুবিধা মতো কালার চেঞ্জ করে নেওয়া যাবে, যে কালারটা দেখতে ভালো দেখায় দেখার জন্য। এই যে তিন কালার দেখতে পাচ্ছি, একটা টিপিং কালার হয়েছে, তিন কালার দেখতে পাচ্ছি। এখন মেন্ডিং করব। ইনসার্ট এমটি রো তে ক্লিক করে কিবোর্ডের কন্ট্রোল বাটনে চাপ দিয়ে এক চাপ দেব। প্যাটার্নের কালারের মাঝে ক্লিক করব, এভাবে ফাঁকা হবে।
এর চিহ্ন লেফট সাইডে আছে, মেশিন লেফট সাইডে আছে, তাহলে এখন এখানে মেন্ডিং করব। সিলেক্ট বক্স অপশনে ক্লিক করব। সিলেক্ট বক্স অপশনে ক্লিক করে করছি। আপনারা ইচ্ছা করলে শর্টকাট ব্রাশ শর্টকাটে কলামে ক্লিক করে এগুলো বসাতে পারেন এভাবে। জিরো আর আট নম্বর কালার নিয়ে ফিল রেক্টেঙ্গেলে ক্লিক করব। ষোলো নম্বর কালার কোডে ক্লিক করে উপরে একটা লাইন বসাবো। ষোলো নম্বর কোড নেব, নিয়ে একটা লাইন বসাবো উপরে। ষোলো নম্বর কোডের সাথে দশ নম্বর কালার কোড বসাবো। ভিডিওতে দেখতে পাচ্ছেন কীভাবে করছি। সিলেক্ট বক্স অপশনে ক্লিক করে উপরে আরেক রো ষোলো নম্বর কোড দেব। তিন নম্বর ফিডারের কাজ শেষ। এখন চাই কালার ফিডারের কাজ করব। ইনসার্ট এমটি রোতে ক্লিক করে ফাঁকা রো নেব। এখন ষোলো নম্বর কালার কোডের উপরে ওয়ান বাই ওয়ান দশ নম্বর কোড বসাই। যেহেতু উপরে দশ নম্বর কালার কোড আছে এজন্য ওয়ান বাই ওয়ান করে দশ নম্বর কোড বসিয়ে আগে চার নম্বর ফিডারটা কিন্তু ইন করা হয়েছে এখানে, পরে আমরা ফিডারটা ঠিকমতো বসিয়ে নেব। আগে ডিজাইনটা করি, কীভাবে করছি দেখেন, প্যাটার্নে দেখলে বুঝতে পারবেন। ফিল রেক্টেঙ্গলে ক্লিক করে কালার দশ নম্বর colour code one by one উপরে রোটা বরাবর রাইট সাইড দিয়ে দেব। একবারে রাইট সাইডে নিয়ে দিয়ে আসলাম। এখন তিন নম্বর ফিডারের লেফট সাইডে ফাঁকা ঘরের ভিতরে একটা দশ নম্বর কোড বসাবো, যাতে সাইডে নিডলটা ধরে থাকে। ইনসার্ট এমটি রোয়ে ক্লিক করে উপরে ফাঁকা করে নেব পরের কালার মেন্ডিং করার জন্য। ব্রাশ বা কলামে ক্লিক করে শূন্য এবং দশ কালার কোড নিয়ে ওয়ান বাই ওয়ান করে সাজাবো।
জিরো কালার নিলাম, ওয়ান বাই ওয়ান করছি। এখন দশ নম্বর কালার নিচ্ছি, ওয়ান বাই ওয়ান করছি। এখন ফিল রেক্টেঙ্গেল নিয়ে ষোলো নম্বর কালার কোড নিয়ে উপরে এক রো বসিয়ে দেব। ষোলো নম্বর কালার কোড বরাবর লেফট সাইডে দশ নম্বর কোড বসিয়ে দেব। চার এবং পাঁচ কালার কোড ক্লিক করে ফিডারের জায়গায় ফিডার বসিয়ে নেই। ফিল্ড রেক্টেঙ্গেলে ক্লিক করে ষোলো কালার কোডের উপরে আরেকটা রো এভাবে বসাতে হবে। ব্রাশ শর্টকাট নিয়ে বা কলম নিয়ে ষোলো দশ নম্বর কোড দিয়ে ওয়ান বাই ওয়ান বসাবো। সেম সিস্টেমে উপরে ওয়ান বাই ওয়ান বসিয়ে দেব, নিচে যেভাবে বসিয়েছিলাম। লেফট সাইডে ফাঁকা ঘরে যে দশ নম্বর কোড বসেছিলাম, এই নিডেলটা ধরে আছে। ইনসার্ট এমটি রো আইকনে ক্লিক করে চার রো উপরে ফাঁকা করে পনেরো সতেরো কালার কোড বসিয়ে দেই। তাহলে নিডেলটা ধরিয়েছিলাম এটা কেটে যাবে, পরে কেটে দেওয়া হবে, নাহলে ধরে থাকলে সমস্যা হতে পারে। চার রো উপরে কেটে দিতে হবে আর কি। উপরে টিপিংয়ের জন্য সেমভাবে ফাঁকা করে বসাতে হবে চার রো উপরে। ধরা নিডেলটা আবার না কেটে দিলে ধরে থাকলে উপরে নিডেল উপরে ফুলে উঠে মেশিনের নিডেল ভেঙে যেতে পারে। যদি এইভাবে কোনো মেশিনের সমস্যা হয়, এটার জন্য আরেকটা সিস্টেম আছে, সেটাও দেখাচ্ছি। এক এক মেশিনে একরকম দিতে হয়, বা অনেক সময় এরকম করে কোয়ালিটি করে না, আরেক রকম চায়, আবার কোনো জায়গায় এরকম করে আরেক রকমের দরকার হয় না। তো এটা জায়গা বুঝছে, মানুষ বুঝছে এবং সুতা বুঝছে, বিভিন্ন রকম হতে পারে, এই জন্য দুই রকমই করে দেখাচ্ছি। ইনসার্ট এমটি রো আইকনে ক্লিক করে দুই রো ফাঁকা করে নিতে হবে।
তারপর ফিল্ড রেক্ট্যাঙ্গেল ক্লিক করে ষোলো কালার কোড ক্লিক করে প্যাটার্নের ভিতরে এক নিডেল এক রোয়ের উপরে বসাতে হবে। আট ও নয় কালার কোড দিয়ে টিউবের মতো বসাতে হবে। পরবর্তী রোতে দেখেন কীভাবে বসাইছি। ষোলো নম্বর কালার কোডের উপরেও সেমভাবে আট নয় কালার কোড বসিয়ে এক নিডেল এক রোতে ষোলো কালার কোড দেই। ফিডারটা শুধু বাড়ি দেওয়ার জন্য আট নয় বসানো হয়েছে। এবার ষোলো নম্বরে একটা কোড বসাবো, বসানো হয়েছে। উপরে ওয়ান বাই ওয়ান রোটা কপি করে ফুল করে দেই। ডান পাশে উপরে এখানে ক্লিক করলেই অপশনগুলো আসবে। সাত নম্বরে ক্লিক করে টেনশনে টেনশন বসাতে হবে। টেনশন আসবে, সাত নম্বরে ক্লিক করে টেনশন আসছে। এখানে দশ নম্বর বসানো আছে, এখানে দশ নম্বর কালার নিয়ে টেনশন বসানো আছে। আমরা এখন এই মেন্ডিংয়ের জন্য আলাদা টেনশন বসাবো। এখানে বারো নম্বর কালার দিলাম, বারো নম্বর টেনশন মেশিনে কাজ করবে। মেন্ডিংয়ের জায়গায় আলাদা টেনশন বসাবো। ফিল রেক্ট্যাঙ্গলে ক্লিক করে বারো নম্বর কালার ক্লিক করে টেনশনের জায়গায় নিয়ে বসালে মেশিনে বারো নম্বর টেনশন দেখাবে। টেনশন বসানোর পরে এখানে থ্রি ডট যেখানে আছে এখানে লেখা শো করবে auto copy of stitch section. Automatic generation of অ্যাকশনগুলো click করে ওকে দিলেই হবে। আপনারা একটি পার্ট দেখতে পাচ্ছেন। এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, Repeat voice. সবাইকে ধন্যবাদ এবং ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করে দিবেন। আমার সাথে থাকুন, শেয়ার করুন, লাইক করুন, শেয়ার করুন।